তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীড়িতং কল্পষাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদততং ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা।
আমার প্রিয় বন্ধুরা, আজ আপনাদের কাছে শ্রী শ্রী রামকৃষ্ণের অমৃতবাণী কথামৃতের কিছু অংশ পাঠ করে শোনাচ্ছি। ইচ্ছে আছে কথামৃতের পুরো বইটা একটু একটু করে পড়ে আপনাদের শোনাবো আর আমিও শুনবো। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃতবাণী কথামৃতের পরবর্তী অংশ পড়ব। শ্রীযুক্ত ঠাকুর সকল বিবরণ শুনিলেন ও মাঝে মাঝে কেশবের উপ উপাসনা সম্বন্ধে প্রশ্ন করতে লাগলেন। অবশেষে বলিতেছেন, তুমি এখানে ওখানে যেও না, এইখানেই আসবে। যারা অন্তরঙ্গ তারা কেবল এখানেই আসবে। নরেন্দ্র, ভবনাথ, রাখাল এরা আমার অন্তরঙ্গ, এরা সামান্য নয়। তুমি এদের একদিন খাইও। নরেন্দ্রকে তোমার কিরূপ বোধ হয়? মণি তখন উত্তর দিলেন, আগে খুব ভালো। ঠাকুর তখন বললেন, দেখো নরেন্দ্রর কত গুণ, গাইতে বাজাতে বিদ্যায়, আবার জিতেন্দ্রীয়। বলেছে বিয়ে করবে না, ছেলেবেলা থেকে ঈশ্বরেতে মন। ঠাকুর মনির সহিত আবার কথা কহিতেছেন। ঠাকুর বললেন, তোমার আজকাল ঈশ্বর চিন্তা কিরূপ হচ্ছে? তোমার সাকার ভালো লাগে না নিরাকার? মণি তখন উত্তর দিলেন, আজ্ঞে সাকারে এখনো মন যায় না, আবার নিরাকারে কিন্তু মন স্থির করতেও পারি না। ঠাকুর তখন বললেন, দেখলে নিরাকারে একবারে মন স্থির হয় না, প্রথম প্রথম সাকার তো বেশ। মণি তখন বললেন, মাটির এইসব মূর্তি চিন্তা করা। ঠাকুর তখন বললেন, কেন? চিন্ময়ী মূর্তি। মণি তখন বললেন, আজ্ঞে তাহলেও তো হাত পা ভাবতে হবে, কিন্তু এও ভাবছি যে প্রথম অবস্থায় রূপ না চিন্তা করলে মন স্থির হবে না, আপনি বলে দিয়েছেন। আচ্ছা, তিনি তো নানা রূপ ধরতে পারেন, নিজের মার রূপ কি ধ্যান করা যায়? ঠাকুর তখন শুনে বললেন, হ্যাঁ, তিনি তো গুরু, মা আর ব্রহ্মময়ী স্বরূপা। মণি তখন চুপ করিয়া আছেন। কিয়ৎক্ষণ পরে আবার ঠাকুরকে জিজ্ঞাসা করিতেছেন। মণি বলছেন, আজ্ঞে নিরাকারে কীরকম দেখা যায়, ও কি বর্ণনা করা যায় না? ঠাকুর একটু চিন্তিত হইয়া ও কিরূপ জানো? এই কথা বলিয়া ঠাকুর একটু চুপ করিলেন। তারপরে সাকার নিরাকার দর্শন কিরূপ অনুভূতি হয় একটা কথা বলিয়া দিলেন। আবার ঠাকুর চুপ করিয়া আছেন। ঠাকুর বলছেন, কি জানো, এটি ঠিক বুঝতে সাধন চাই। ঘরের ভেতরে রত্ন যদি দেখতে চাও আর নিতে চাও, তাহলে পরিশ্রম করে চাবি এনে দরজার তালা খুলতে হয়, তারপর রত্ন বার করে আনতে হয়। তা না হলে তালা দেয়া ঘর, দ্বারের কাছে দাঁড়িয়ে ভাবছি ওই আমি দরজা খুললুম, সিন্ধুকে তালা ভাঙলুম, ওই রত্ন বার করলুম। শুধু দাঁড়িয়ে ভাবলে তো হয় না, সাধন করা চাই। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার আমরা কালকে পড়ব। আপনারা শুনবেন, কিন্তু খুব ভালো লাগবে, মন আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননী সারদাং দেবী রামকৃষ্ণ জগৎগুরুম পাদপদ্মে তয় সীতাং প্রণমামি মুহুর্মুহু।